আমরা সকালবেলা
ভাবছে মোবাইল টোবাইল নিয়ে দোকান টোকান।
মানে তোমার আছে না, এতটা আসলো না মানে।
না।
গতকাল রাত্রেবেলা চুরি হয়েছে, তো আমরা তো আর কইতে পারি না। সকালবেলা মর্নিং ওয়ার্কে অনেকেই বাইরিছে, তারপর তারা দেখে হঠাৎ করে মানে শাটার ভাঙ্গা আর কি। তারপর তো আমরা ইমিডিয়েটলি খবর দিছে, তো আমরা আয়া দেখি পুরা এই শাটারটার এই শাটারটা ভাঙ্গা। তো এই শাটারটা পুরাটা খুললা লাইছে, আর এই শাটারটা মানে চেষ্টা করছে ভাঙবার লাগি, মানে পারছে না। তারপরে দেয়া আপনার এই আর কি দেখিলাম আমরা।
কোন জায়গা এটা?
এটা খোয়াই দক্ষিণ জাম্বুরা।
তোমার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস।
কিছু নিচে নি চোরে?
না, কিছু এমনি নিচে টিচে না, মানে চেষ্টা করছে নিবার, পারছে না, মানে শাটার পুরা খুললা লাইছে, হইতে পারে তারা কাজে সফল হইছে না আর কি।